বিদ্যুতের দাবিতে আবারও সড়ক অবরোধ করে বিক্ষোভ ক্ষুব্ধ এলাকাবাসীর। আগরতলা এয়ারপোর্ট থানাধীন দুর্জয়নগর বিদ্যুৎ দপ্তরের অন্তর্গত নারায়ণপুর এলাকায় বিদ্যুতের দাবিতে বৃহস্পতিবার রাতে নরসিংগড় আগরতলা মূল সড়কের নারায়ণপুর দক্ষিণ বগাদি টিআইটি কলেজের পেছনে সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার ক্ষুব্ধ জনগণ। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আগরতলা এয়ারপোর্ট থানার পুলিশ এবং দুর্জয়নগর বিদ্যুৎ দপ্তরের কর্মীরা ছুটে এসে দ্রুত বিদ্যুৎ পরিষেবা স্বাভাবিক হবার আশ্বাসে মূলে ক্ষুব্ধ এলাকার জনগণ সড়ক অবরোধ মুক্ত করেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে ক্ষুব্ধ এলাকাবাসীরা জানিয়েছেন, ত্রিপুরায় বিদ্যুতের বেহাল অবস্থা হয়ে রয়েছে। বিদ্যুতের এই বেহাল অবস্থা সমাধানের জন্য কোনো উদ্যোগ নেই ত্রিপুরা বিদ্যুৎ দপ্তরের কর্মীদের। ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের রিপোর্ট, Extv Bangla.
পাঁচ মিনিট থাকলে পাঁচ, হ্যাঁ পাঁচ মিনিট তো তাই দুই দিন কারেন্ট থাকে না,
সপ্তাহে তিন দিন কারেন্টই থাকে না।
তো আজকে
কন্টিনিউ দুই মাস ধরে এরকম চলতেছে।
আজকে আপনারা মূলত পথ অবরোধ কে লেগে করছেন?
এই কারেন্ট নাই কালকের থেকে। কালকে একবার সকালবেলা গেছে, বিকালবেলা দিছে, বিকালবেলা দেওয়ার পর সাড়ে নয়টা কারেন্ট গেছে। তার মধ্যে এই যোগাযোগ, ফোনটা করলে আসছি পাঠাইতেছি এরকম কয়।
আপনারা আপনারা বিদ্যুৎ দপ্তরের যে হেল্পলাইনগুলি নাম্বারগুলি আছে এটিতে জানাইছেন?
এটার মধ্যে ফোন করছি, ফোন লাগে না, লাগছে।
ওইগুলিতে লাইন ঢোকে না, লাইন ঢোকে না।
তার মধ্যে কইছে কইরে দিতেছি কালকে রাত্রে, আজকে দুপুরবেলা, সকালে, বিকালবেলা, সন্ধ্যার সময় পর্যন্ত ফোন করছি, তারপরেও তারা মানে কইরা দিতেছি এতটুকুই, আর আসে না আর করতে।
আপনারা বিদ্যুৎ সাব ডিভিশন কোনটা?
দুর্জয়নগর।
দুর্জয়নগর। এটা কি এই সমস্যাটা কি শুধু গত চব্বিশ ঘন্টায় ধরে হচ্ছে না আগেও
না না, দুই মান্থ ধরে, দুই মান্থ ধরে, টু মান্থ, হ্যাঁ হ্যাঁ সেম এরকম।
একই রকম একই রকম সমস্যা হচ্ছে?
একদিন থাকলে তিন দিন থাকে না কারেন্ট।
একবার কারেন্ট গেলে দুই দিনের আগে না।
কোন কোন এলাকাটাতে কোন কোন এলাকাটাতেই কারেন্টের সমস্যা করছে?
হ্যাঁ, এটা সাউথ বগাদি, নরসিংগড় টিআইটি কলেজ ব্যাক সাইডটা।